শুভ সকাল এমদাদ এবং কলি, সেই সাথে সকালের বাংলাদেশের সকল দর্শকদেরকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলার একটি মানবিক সংগঠন দুরন্ত, সেটা কিন্তু দীর্ঘদিন যাবত এই অঞ্চলের অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছে। ঠিক একই ধারাবাহিক কিন্তু আজকেও তারা সেই কাজগুলো করছে এবং দেখতে পারবেন যে আজকে সেই যে তাদের অর্থাৎ যেহেতু আপনারা জানেন আর কয়দিন পরেই কিন্তু শারদীয় দুর্গা উৎসব, সেই শারদীয় দুর্গা উৎসবে কিন্তু আসলে তাদেরকে যে ঈদ অর্থাৎ শারদীয় যে শুভেচ্ছা, সেই শারদীয় শুভেচ্ছা উপলক্ষে কিন্তু তাদের মাঝে বস্ত্র বিতরণ করা হচ্ছে এবং সেই বস্ত্র কিন্তু বিতরণ করছেন শারদীয় যারা অর্থাৎ এখানকার যারা দুরন্তের যারা সদস্য রয়েছেন তারা। মূলত এই উপহারটাকে পেয়ে কিন্তু আসলে এই সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই খুশি, আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যেই আসলে কথা বলতে চাচ্ছি মূলত যারা এর আয়োজক, অর্থাৎ যিনি মূলত দীর্ঘদিন যাবত এই কাজটি করে আসছেন, ঠিক তার সাথে এই যে দীর্ঘদিন যাবতই হচ্ছে এই মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন আপনি, এবং হঠাৎ এই আয়োজনটি কেন করলেন?
আপনারা জানেন যে দুরন্ত একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বিভিন্ন দুর্যোগকালীন সময়ে আমরা পাশে থেকেছি। আপনারা জানেন করোনাকালীন সময়ে আমরা নিরবিচ্ছিন্নভাবে একশো দিনের একটি কার্যক্রম ছিল আমাদের, সচেতনতা বৃদ্ধি থেকে শুরু করে দরিদ্র দুস্থ মানুষের পাশে কিন্তু আমরা দাঁড়িয়েছি সে সময় নানান রকম সাহায্য সহযোগিতা নিয়ে। একই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ঈদে যারা স্বল্প আয়ের মানুষ আছেন তাদেরকে আমরা নানান রকমভাবে সহযোগিতার চেষ্টা করি, ঈদ উপহার তুলে দেওয়ার চেষ্টা করি। সেই একই ধারাবাহিকতায় যেহেতু সামনে একটি দুর্গাপূজার অনুষ্ঠান আছে, আপনারা জানেন সনাতন ধর্মাবলম্বী অনেকে আছেন অসচ্ছল এবং তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যই দুরন্ত টিম যেটি আছে সিরাজগঞ্জের, সেই টিমের কিন্তু এটি একটি উদ্যোগ, সামান্য উপহার তাদের জন্য, যাতে তাদের উৎসবটি আনন্দমুখরভাবে তারা পালন করে।
আর অবশ্যই আমরা তাদের এই উদ্যোগটিকে আপনার
ধন্যবাদ যমুনা টেলিভিশন। আমরা অত্যন্ত দূরদর্শিতা মনে করি যে এটা এই সময় একটু মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য দুরন্ত স্বেচ্ছাসেবী যে সংগঠন সিরাজগঞ্জ অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ।
এই যে সাত সকালে এসে এই যে উপহার পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, হ্যাঁ খুশি হয়েছে, হ্যাঁ যে পাইছি এই অনেক খুশি।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন। আচ্ছা,
আমরা মায়ের কাছে যাব এই শাড়ি পরে।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে আসলে দুরন্তের পক্ষ থেকে কিন্তু আসলে এভাবেই শারদীয় উৎসবের জন্য তারা কিন্তু আসলে সনাতন ধর্মাবলম্বী যারা অসচ্ছল হয়েছে তাদের মাঝে কিন্তু উঠে দিয়েছে এবং তারা কিন্তু একই কথা বলছেন যে শুধু সমাজে অনেক বিত্তবান রয়েছে, সকলেই যদি আসলে এভাবে এগিয়ে আসে তাহলে কিন্তু আসলে প্রতিটি ধর্মের মানুষ তারা কিন্তু তাদের সেই ধর্মীয় উৎসবটি কিন্তু অনেকটাই আনন্দের সাথে এবং স্বাচ্ছন্দ্যভাবে তারা করতে পারে, এমনই কিন্তু প্রত্যাশা করছেন আজকে দুরন্তের সদস্যরা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
খুবই চমৎকার সকাল সকাল একটা গল্প দেখালেন আপনি রুবেল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।